আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? জানি আপনারা ভালো নেই, তারপরেও জিজ্ঞেস করছি, কারণ ভালো থাকার কথাও না, কারণ পুরো দেশ জুড়ে রক্তাক্ত হচ্ছে আমার ভাইয়েরা, দেশের মানুষ ভালো নেই। তো এই আজকালকের মাঝেই, এই এক দুই দিনের মাঝে যে কোনো একটি রাতে ভয়াবহ একটি হত্যাকাণ্ড চলতে পারে। সেটা হতে পারে পিলখানা হত্যার চাইতেও একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ড। সেটা আমার কথা নয়, সেটা সেনাবাহিনীদের কথাই বলেছেন, সেনাবাহিনীরাই বলেছে। তার আগে চলুন আমরা একটা ভিডিও দেখে আসি, সেখানে বাংলাদেশে বর্তমানে কারা ঢুকছে, কোথা থেকে ঢুকছে, ভিডিওটা একটু ভালো করে দেখুন।
Bangladesh police, B G B, RAB, army সবাই ফেল।
এরা কারা? আমাদের বিজিবি না, আমাদের সেনাবাহিনী না, আমাদের পুলিশ বাহিনীও না, এরা হচ্ছে ইন্ডিয়ার সেনাবাহিনী।
এখন সর্বশেষ চেষ্টা ইন্ডিয়ার লোক আইনে ক্ষমতা টিকাই রাখবো। তার প্রমাণ দেখেন, বেনাপোল দিয়ে আজকে ঢুকছে এরা।
অলরেডি বাংলাদেশে ঢুকে গিয়েছে। যে কোনো একটি রাত, আজকালকের ভিতরে যে কোনো একটি রাত হতে পারে ভয়ঙ্কর একটি হত্যাকাণ্ডের রাত।
শেখ হাসিনা চাইতেছে বাংলাদেশের সব ধ্বংস করে ফেলানোর জন্য, সে ক্ষমতায় থাকবো। হ্যাঁ, আপনারা সবাই প্রতিহত করেন, রাস্তায় নামেন,
সেটা পিলখানা হত্যার চাইতেও একটি ভয়ঙ্কর হতে চলেছে।
যার যা আছে তাই নিয়ে রাস্তায় নামেন।
প্রায় দশ হাজারেরও বেশি মানুষ মারতে পারে এই সরকার।
নাইমা এগুলা প্রতিহত করতে হইব, শেখ হাসিনা টাইনা নামাইতে হইব। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করেন সবাই বেশি বেশি।
প্রায় দশ হাজারেরও বেশি মানুষ মারতে পারে এই সরকার, এমন একটি পরিকল্পনাই চলছে। রাজ রাজপথ ছাড়া যাবে না এবং রাত্রের বেলা রাজপথে থাকা যাবে না। রাজপথ ছাড়াও যাবে না এবং রাত্রের বেলা রাজপথে থাকাও যাবে না। কথাটা কিন্তু বুঝে নিন। চলুন আমরা একটা কল রেকর্ড শুনে আসি। শুনুন।
এখন যে দরবার দরবারের কথাটা যে বলতেছিলাম, সেখানে হচ্ছে মূলত আজকে বিনা নোটিসে দরবারের কথা হয়েছে, যে দরবারকে ডাকা হয়েছে আজকে। কোনো রকম আগে কোনো প্ল্যান ছিল না এটার। আগে দরবার হইলে কিন্তু এক মাস বা তার আগে থেকেই জানে যে এই দিনের দরবার আছে, এরকম একটা তারিখ দিয়ে থাকে রাখে। কিন্তু এটা একবারে হঠাৎ করে সেনাবাহিনী প্রধানের চিঠি আসছে যে দরবার হবে, দরবার হবে, এটা হচ্ছে সেনা প্রাঙ্গণে হবে আর কি, পিলখানায় হবে না এটা কিন্তু। তো এখন যাক, সেনা পিলখানা থেকে কিন্তু এই সেনা প্রাঙ্গণটা আরো সাইজে ছোট ছোট, ঠিক আছে। এটারও বের হওয়ার গেট হচ্ছে একটাই। এখন কথা হচ্ছে বিডিআর বিদ্রোহের সময় কিন্তু যে আমরা জানি যে বিডিআররা কিন্তু অফিসারদের যখন মারছিল, ওরা কিন্তু যারা মারছে ওরা কিন্তু র এজেন্ট ছিল। বিডিআররা বিদ্রোহ শুরু করার সাথে সাথে অফিসারদের মারে নাই, ঠিক আছে। ভাইয়া যেটা বললো আজকে, ওরা কিন্তু দুই ঘন্টা, আমি যেটা বললাম দুই ঘন্টা আড়াই ঘন্টা পর থেকে কিলিং শুরু করছে। কখন কিলিং শুরু করছে? র এজেন্টরা প্রবেশ করার পর।
কোন দিক থেকে প্রবেশ করছে, কোন দিক থেকে ওরা পালাইছে, এখন পর্যন্ত কিন্তু এটা একটা মিস্ট্রি। যে অনেক বিডিআর কিন্তু পালাই গেছিলো আর্মিরা যখন সব দুই তিন দিন পরে যখন ওখানে ইয়া করলো, ঠিক আছে, অ্যাটাক করলো, কোন দিক থেকে পালাইছে কেউ কিন্তু এখনো জানে না। যে অনেক তোর বিডিআর পালাই গেছে। আর তোদের মনে আছে কিনা জানি না, একুশে না কোন একটা টিভি চ্যানেলে এক বিডিআর এর সাক্ষাৎকার ভাইরাল হয়েছিল যে ও কিন্তু যখন কথা বলতেছিল ওর কথার মধ্যে কিন্তু একটা ইন্ডিয়ার একটা টান ছিল, ইন্ডিয়ার ভাষার একটা টান ছিল। এখন এটা কিন্তু তখন মানে দেখছিলাম আমরা টিভিতেও দেখছিলাম, এটা নিয়ে পরে অনেক কথাবার্তা হয়েছে, ওই অফিসারও এটা নিয়ে যখন পরে রিপোর্ট তৈরি করছিল তখন ওরাও অনেক কিছু বলছে। মানে এটা কিন্তু একটা ওপেন সিক্রেট যে র এজেন্টরাই কিন্তু এই কাহিনীটা করছিল। এখন কথা হচ্ছে এই যে এখানে যে র, আমাদের কিন্তু কয়েকদিন আগে দেখলাম যে র র এজেন্টরা বাংলাদেশে ঢুকতেছে এবং ওদের একটা প্ল্যান হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অফিসার আছে ওদেরকে নির্মূল করা। নির্মূল করা মানে তো বুঝছিসই। কালকে হঠাৎ করে দরবার হল দিল আর্মিদের মধ্যে, যে বললাম না যে ভাইও বললো যে আর্মিদের মধ্যে কিন্তু একটা সমস্যা অলরেডি অনেক বিশাল আকারে একটা সমস্যা দেখা যাচ্ছে, ঠিক আছে। তাই কালকে হঠাৎ করে দরবার হল দিল, যে সমস্যার কথা বললো। আর দেখা যাক কি হয় আর কি, এখনো শিওর না ভাইয়া, যে ভাইয়া কালকে অবশ্য যাওয়ার একটা ডাক পড়ছে, ভাইয়া ওখানে কালকে যাচ্ছে দরবার হলে। আরেকটা জিনিস দিয়ে সেটা হচ্ছে ভাইয়া বললো যে মিনিমাম দশ হাজার মানুষ বা এর বেশি মানুষ মারা যাবে যদি একশো পার্সেন্ট মানুষ না নামে রাস্তায়। শেখ হাসিনা জীবনে গদি ছাড়বে না, প্লাস সে দশ হাজার মানুষকে বা এর বেশি মানুষকে মেরে ফেলবে। কালকে থেকে যদি ইন্টারনেট বন্ধ হয়, ধরে রাখ বাংলাদেশে একটা নরকের দরজা খুলে গেল, ঠিক আছে, নরক তৈরি হবে, যে জাহান্নাম তৈরি করে ফেলবে মানুষের উপর। রায়ট যদি করতে হয় বা গৃহযুদ্ধ যদি না যাইতে হয়, প্রত্যেকটা মানুষকে নামতে হবে। আর শেখ হাসিনা যেটা করবে, সে যদি দেখে যে অবস্থা বেগতিক, সে কিন্তু বাংলাদেশে ওই ইন্ডিয়ান সেনাবাহিনী প্রবেশ ঘটাই দিবে এবং বাংলাদেশে একটা নির্বিচার, মানে বাংলাদেশকে ইন্ডিয়ার একটা ইন্ডিয়ার কাছে দিয়ে যাবে বলতে পারিস, ঠিক আছে, একদম খুলে যাচ্ছে সবকিছু। এখন এটা ভাইয়া বললো যে ইন্ডিয়ান আর্মির উপরে সবকিছু দিয়ে চলে যাবে, বাংলাদেশের আর্মি কিছু হতে পারবে না, সেই স্পাইনটাই নাই। এই হচ্ছে ব্যাপার। আর ভাইয়া বলছে এক তোমরা যদি সবাই নামে মানুষ, তাহলে দেখো কয়জনের পুলিশ আছে, সবাইকে পিটাই মেরে ফেলতে হবে এখানে। শেখ হাসিনারে যদি নামাইতে হয়, শেখ হাসিনার এখানে ছাড়াই দেওয়ার কিছু না, ওরা একদম মেরে ফেলতে হবে। গণ মানে যেভাবে গাদ্দাফিকে মারছে যেটা বললাম, সে একদম ওইভাবে মেরে ফেলতে হবে। এখানে কিন্তু কোনো রকমের ছাড় দেওয়ার কিছু নাই। শেখ হাসিনাকে ছাড় দেওয়া মানেই দেশ ধ্বংস হয়ে যাবে। শেখ হাসিনা বলছিল কিন্তু যে আমি কিন্তু দেশ রাজনীতিতে আসি হচ্ছে সেনাবাহিনীর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য, এবং তার লক্ষ্য হচ্ছে দেশ ধ্বংস করা। ও কিন্তু দেশের কোনো উন্নয়নের জন্য আসে নাই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেখা যায় বা প্রত্যক্ষভাবে যে উন্নয়নটা দেখাচ্ছে, এটা সবকিছু ভারতের জন্য। বাংলাদেশের নিজেদের কোনো উন্নয়ন হয় নাই আসলে। যা যা জায়গায় উন্নয়ন হয়েছে সব ভারতের, ভারত কেন্দ্রিক উন্নয়ন হয়েছে বাংলাদেশে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখিস।
তো আপনারা শুনতেই তো পারলেন এটা কি হতে চলছে বাংলাদেশে। আমাদের প্রত্যেককেই রাস্তায় নেমে আসতে হবে এবং শেখ হাসিনার পদত্যাগ করতে হবে, করাতে হবে। বাংলাদেশটাকে যদি টিকিয়ে রাখতে চান তাহলে অবশ্যই মাঠে নামতে হবে, মানুষের পাশে থাকতে হবে, ছাত্রদের পাশে থাকতে হবে, আর সেনাবাহিনীকেও সোচ্চার হতে হবে। এখনো সময় আছে, আপনারা সতর্ক হন। পিলখানা হত্যায় সেনাবাহিনীটাকে ধ্বংস করে দিয়েছে। এখনো যারা আছেন, সততা নিয়ে বেঁচে আছেন, তারা অবশ্যই সতর্ক হন এবং শেখ হাসিনার পতন ঘটিয়ে দিন। এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন, আর সবাই প্রত্যেকেই রাস্তায় নেমে আসুন, প্রতিবাদ করুন এবং এই স্বৈরাচারের পতন ঘটান। নাহলে আপনি আমি কেউ বাঁচতে পারবো না। এই স্বৈরাচারের হাতে মরতে হবে, জিম্মি হয়ে থাকতে হবে, কথা বলার ভাষা পাবো না, চলাফেরার স্বাধীনতা পাবো না। অবশ্যই এই স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশটাকে রক্ষা করতে হবে। তাই অবশ্যই আপনি আমি সবাই রাজপথে থাকতে চাই, এই শেখ হাসিনার পদত্যাগ দেখতে চাই ইনশাল্লাহ। জয় হোক বাংলাদেশের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।